বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ফুল গাছ সংক্রান্ত ব্লগ। আজকে আমি দেখাবো কিভাবে রজনীগন্ধা গাছে রিপটিং করলে বা চারা বসালে সদ্য বছরেও বা কয়েক মাসের মধ্যে সেই চারা থেকে স্টিক পাওয়া সম্ভব। তো সেই পদ্ধতিটা দেখে নিন। তা দেখছেন এখনও আমার কয়েকটা গাছে কিন্তু স্টিক রয়েছে, তবে এগুলো পুরনো গাছ, তাই এগুলোকে নতুন করে আমি আজকে রিপোর্টিং করব। তা রজনীগন্ধা গাছ রিপোর্টিং করার ক্ষেত্রে প্রথমেই বা বসানোর ক্ষেত্রে প্রথমেই যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো ছোট টব নিতে হবে এবং বড় সাইজের বাল্ব নিতে হবে। তা কোন ধরনের বাল্বগুলোকে আপনারা নেবেন আর কিভাবে বসাবেন সেটা এখন আমি হাতে কলমে করব আমার গাছে। এইভাবে আপনারা যদি করেন আপনাদেরও প্রচুর পরিমাণে রজনীগন্ধা স্টিক হবে। আর আগের বারের ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমার কীরকম পরিমাণ স্টিক হয়েছিল ফুলের। তো প্রথমেই আমি এই গাছগুলোকে সাবধানে মাটি আলগা করে টব থেকে বের করে নিচ্ছি। যেহেতু খুব ছোট টব তাই গাছ বের করে নিতে কোনো রকম অসুবিধা হবে না। আর পুরনো গাছগুলোকে বের করে নেওয়া দরকার এই কারণে, কারণ অনেক সময় টবের ভেতরে ফাঙ্গাস হতে পারে শীতকালে বা পিঁপড়ে বাসা করতে পারে, তাই এইভাবে আমি সমস্ত গাছগুলো টব থেকে বার করে নিচ্ছি। কিন্তু রজনীগন্ধা গাছের যেটা আসল বিষয় ছিল বলার আমার, সেটা হচ্ছে কোন ধরনের বাল্ব কিভাবে বসালে প্রচুর পরিমাণে স্টিক হবে, সদ্য বছরে স্টিক হবে। তা দেখুন, আমি সেই বাল্বগুলো যেগুলো এক ঝাঁক বেঁধেছিল বা এক জায়গায় জমাট হয়েছিল সেগুলো থেকে এইভাবে ছোট বাল্বগুলোকে আলাদা করছি। আর দেখুন মাঝের বড় সাইজের বাল্ব, এগুলোই গত বছর স্টিক হয়েছিল, স্টিকগুলো রয়েছে। এই ধরনের বাল্ব যেগুলো নিচেটা খানিকটা ওলের মতন হয়ে আছে দেখুন, বা এই ধরনের বাল্বগুলোকে আপনাদের নির্বাচন করতে হবে। দেখুন এর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট বাল্ব বেরোনোর জায়গা আছে, বা অনেক বড় বাল্বের গায়ে ছোট ছোট বাল্ব বেরুবে বেরুচ্ছে এরকম দেখতে পাবেন। তা সেই সমস্ত ছোট বাল্বগুলোকে আপনাদের বাদ দিতে হবে, দিয়ে কেবলমাত্র বড় বাল্বগুলোকে যেগুলোর তলায় একটু ওলের মতন হয়ে আছে বা বড় সাইজের বাল্ব দেখলে বুঝতে পারবেন, বা গত বছর যেগুলোতে স্টিক হয়েছিল সেই ধরনের বাল্বগুলো আপনারা নির্বাচন করবেন। দেখুন আমি বারবার করে দেখাচ্ছি, এরকম বড় সাইজের বাল্ব নেবেন। তারপর মাটি, আমার পুরনো মাটি ছিল, বালি আর সাধারণ গার্ডেন সয়েল মেশানো মাটি, যেহেতু পুরনো মাটি তাই এক মুঠো করে আমি এখানে ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। আমার টবগুলো পাঁচ ইঞ্চি মাপের, পাঁচ ইঞ্চি মাপের ছোটো গামলা টব, এক মুঠো ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি। এইভাবে মাটিটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা এভাবে তৈরি করতে পারেন অথবা শুধু বালি গার্ডেন সয়েল মিশিয়েও তৈরি করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা যদি রজনীগন্ধা গাছে প্রচুর পরিমাণে স্টিক পেতে চান তাহলে এইভাবে বাল্ব নির্বাচন করে বসাবেন আর এই এরকম ছোটো মাপের টব নেবেন, তাহলে আপনাদের নিশ্চয়ই প্রচুর ফুল হবে। আর রজনীগন্ধা গাছকে যে টবে আপনারা বসাবেন সেই টবটা গাছগুলো ধরে যাওয়ার পর পনেরো দিন ছাড়া এদেরকে খোল আর ডিএপি পচা জল দিতে হবে পরিমাণ মতন। বেশি দেওয়ার দরকার নেই, পাতলা করে দিলেই হবে। টবগুলো মাটি ভরার পর আমি জল দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু রজনীগন্ধা গাছ খানিকটা ঘাস জাতীয় বা ধান জাতীয় গাছের মতন হয়, তাই এগুলোকে যেভাবে ধান জমিতে রোপণ করে ভিজে মাটিতে, আমি ওইভাবে বড় সাইজের বাল্বগুলোকে বসিয়ে দিচ্ছি এবং পাশ থেকে মাটিগুলো অল্প করে চেপে দিচ্ছি যাতে টবের মধ্যে কোনো রকম ফাঁক না থাকে। এরপর আরেকটু জল দিয়ে দিচ্ছি। দেখুন আমার কাজটা করতে করতে সন্ধে হয়ে গিয়েছিল, তাই একটু আলোটা কমে এসেছে। যাই হোক, আপনারা এভাবে রজনীগন্ধা গাছের রিপোর্টিং করুন, অবশ্যই প্রচুর পরিমাণে ফুল হবে আপনাদের বাড়ির গাছগুলোতেও।